Heart Engineering নিয়ে এসেছে হাসপাতালের জন্য স্বয়ংক্রিয় স্ক্রাব স্টেশন। সম্প্রতি আমরা কিডনি ফাউন্ডেশন হসপিটাল সিলেটের জন্য একটি স্ক্রাব স্টেশন তৈরি করে সরবরাহ করেছি। কেন আপনি Heart Engineering এর তৈরি স্ক্রাব স্টেশন পছন্দ করবেন? কারণ আমরা সাশ্রয়ী মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির স্ক্রাব স্টেশন তৈরি করছি। স্ক্রাব স্টেশনটি অটোমেটিক হ্যান্ড ফ্রি অপারেশন, পানির প্রবাহ নিশ্চিত করে প্রক্সিমিটি সেন্সর এবং নিপুশ কন্ট্রোল সুইচের মাধ্যমে। জং প্রতিরোধী, ব্যাকটেরিয়া মুক্ত ও দীর্ঘস্থায়ী সার্ভিসের জন্য আমরা 304 গ্রেডের স্টেইনলেস স্টিল ব্যবহার করছি। ইজি মেইনটেন্যান্স অ্যান্ড ইনস্টলেশন, একবার সেটআপে বহু বছর ব্যবহারের নিশ্চয়তা। সাথে রয়েছে ক্যাথেটার ওয়াশ এবং ইনস্ট্রুমেন্ট ট্রে। স্পেস মেজারমেন্ট করে কাস্টমাইজ ডিজাইনে তৈরি করা সম্ভব।
ডিজাইনে তৈরি করা সম্ভব।
বাংলাদেশের যে কোনো হাসপাতাল বা ক্লিনিকে স্বয়ংক্রিয় স্ক্রাব স্টেশনের জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01711259433।